তিনজন তিনজন মহিলা আসছে প্রেশার মাপার জন্য। পরে উনি বলছে, মাসুদ সাহেব বলছে যে কতক্ষণ হাঁটছেন? বিশ মিনিট বা পাঁচ মিনিট বসে। এই মুহূর্তে প্রেশার মাপছে, মাপার পর এই মুহূর্তে হাতিটা আইসা ফুট দেয়া এই মহিলারা এ করছে। পরে মহিলা ভিতরে দৌড়ে গিয়ে মাসুদ ভাইয়ের উপরে পড়ছে। পরে মাসুদ ভাই বাহির হইছে, বাইরে সামনে গেছে, যাইতেই মাসুদ ভাইরে ফুট দিয়ে ধরিয়া পেঁচা এনে চাপা মারছে। পরে এনে ফালাইয়া দেয়া হাতি চলে গেছে। পরে আমরা যারা আসছিলাম এরা তুললা উঠুতে তুললা সদর হাসপাতালে পাঠায়। সদর হাসপাতালে রাখে নাই, পরে সৈয়দ নজরুলে, সৈয়দ নজরুল থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে ঢাকা।
গিয়া দুইটা মহিলা দুই সাইড দিয়ে বয়ে লইছে। তখন আত্মিকে ফুট দুহাইছে, দুহানির পরে যারা আর কিছু পয়সা উড়ি দিছে না, বেটেন সিকিরি গিয়ে এটা দৌড়ে গিয়ে হাঞ্জি আসছে দোকানের ভিতরে, বুঝছেন? তখন আত্মি গেছে গানতে গিয়া হে ন এই দোকান অশুভ গিয়া একজনে মুন্সি গিয়া লট লয়ে লট দেবার আইতা যার কইতা যা দুহায় যান নদীর ফুট লয়ে লট দেবার আইতা যা সমানে। তখন এই লট ধরে আত্মি টান দিছে, সাইডে দিছে, সাইডে তেল হেন্দে দৌড়ে গেছে, আবগা আনছে গিয়া ঈদে দিব। তখন ডাক তো কি হচ্ছে, হেন্দে ফচ্ছতে বাড়িয়া লট লয়ে গিয়া কান পট্টির মাঝে আত্মিরে বাড়ি মারছে। বাড়ি মারতে যারা আত্মি কি হচ্ছে চরে একটা বাড়ি মারি আইন এনো হচ্ছে, এনো হেন থেকে এনো যারা বাদে কেউ দেওয়া না। এলা আমি আরো বেটেন আরো বেটাইন দৌড়া দৌড়িয়ে লিস্টটা তুলে দিছি এলাকাতেই।
প্রফেসরে আইসে প্রেশার মাপাইতো, কইছে পাঁচ মিনিট বই। এর মধ্যে হাতি রাস্তা দিয়ে হাইতে যাইতেছে, যাওয়ার পরে এই যে প্রফেসরে তারে আঘাত করছে একটা রড দিয়ে। আঘাত করার পরে যে রডের সইতে বললে নিতেছে প্রফেসরে, প্রফেসরের রড সাইডে দিয়ে দৌড় মারছে। দৌড় মারার পরে আবার সেই মাসুদে বাইরিয়া প্রফেসরে যখন দৌড়াই নিছে হাতি, পরে মাসুদে বাইরে বাড়ি মারছে। বাড়ি মারার পরে তার মাথা দিয়ে লাড়া মারছে, লাড়া মারার পরে বেড়া করিয়াছে গা। এটা হলো সত্য।
হাতি মাথা দিয়ে বাড়ি মারছে না হুড় দিয়া।
যখন তার হাতি নাহের মাঝে যখন আঘাত করছে মাসুদে, তখন এই লাড়া মারছে, লাড়া মারার পরে বেড়া করিয়াছে।
মাসুদ কাটা
মাসুদ হলো ডাক্তার।
ডাক্তার যেটা মারা গেছে।
জেলে মারা গেছে।
উনিও কি খুসা দিছে হাতিরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার
বাড়ি দিছে রড দিয়ে, বাড়ি দেওয়ার পরে এই মাসুদ রড দিয়ে বাড়ি দিছে, দেওয়ার পরে যে মানে হাতি মাথা দিয়ে বাড়ি খাইয়া এবার লাড়া মারছে।
কেডা দিছে রড দে বাড়ি? আগে দিছে প্রফেসর, পরে দিছে এলা।
প্রফেসর, হ্যাঁ, প্রথম প্রফেসরে কুচা দিছে, মাসুদ মারছে,
পরে মাসুদেও মারছে।
মারছে মারতে মানে হ্যাঁ তো শাটার না মানে লেগে লট লইছে, এই লট দে মাউতারে কইছে কিন্তু সত্য চালায়।
রড দিয়ে বাড়ি দিছে। এই যে এই দোয়ানের বেড়ারও দিয়ে এই দোয়ানের বেড়া সব দেখছে।
কেউ নাকি কে নাকি একজন হাতিরে বাড়ি মারছে। হ্যাঁ, হাতি বোধহয় রেগে গেছে কি এইরকম। মাহুত পিঠে বসা আছেন, উনিও বোধহয় বের হইছে দোকান থেকে, পরে হাতি ওনারা নাকি মাথা দেয়া না সুর দেয়া ধাক্কা মারিয়া পাকা রাস্তায় ফেলাই দিছে। পাকা রাস্তায়।
চাঁদাবাজিটা হয়, ওই চাঁদাবাজির মাধ্যমে ওনার দোকানে কয়েকজন মহিলা পেশেন্ট ছিল, উনি ট্রিটমেন্ট করতেছিলেন। এমন সময় এই হাতি যায় চাঁদা চায়। চাঁদা চাওয়ার এক পর্যায়ে কেউ একজন, এটা আমাদের লোকমুখে শোনা, কেউ একজন হাতিকে বোধহয় খোঁচা টোচা দেয় বা বাড়ি টাড়ি দেয়। এতে হাতি ক্ষিপ্ত হয়ে ওনার উপরে আক্রমণ করে। উনি দোকানের ভিতরে ছিলেন, আমরা যতটুকু জানতে পেরেছি দোকানের ভিতরে ছিলেন। সেই দোকানের ভিতর থেকে চুলের মাধ্যমে বাড়ি দিয়ে ওনাকে ফেলে দেওয়ার পরে কান দিয়ে এবং মুখ দিয়ে রক্ত বের হওয়ার পরে প্রথম প্রাথমিকভাবে সৈয়দ নজরুল মেডিকেল কলেজে নেওয়া হয়। সেইখানে ওনারা রাখতে অপারগতা প্রকাশ করে, পরে ময়মনসিংহ রেফার করা হয়। ময়মনসিংহ মেডিকেলও ওনাকে রাখতে অপারগতা প্রকাশ করে, পরবর্তীতে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। আজকে সকালবেলায় সম্ভবত এগারোটা সাড়ে এগারোটা বা বারোটার সময় ঢাকা মেডিকেলে একটা অপারেশন হয়। সেই অপারেশন আমরা যতটুকু শুনতে পেরেছিলাম যে সাকসেসফুল হয়েছে। সাকসেসফুল হওয়ার পরে দশ মিনিট বা পনেরো মিনিট পরে আমরা শুনতে পাই যে উনি মারা গেছেন। এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমরা প্রশাসন এবং বন মন্ত্রণালয়, পশু সম্পদ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কেন এইভাবে যেখানে জনগণ থাকে পাবলিক প্লেসে কেন এরকম একটা এত বড় একটা জন্তু কেন ওরা পাবলিক প্লেসে ছাড়বে? এটার একটা সুনির্দিষ্ট নীতিমালা হওয়া উচিত। আজকে আমরা ভুক্তভোগী, আমাদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি প্রশাসন এবং বন বন মন্ত্রণালয়ের কাছে, পশু সম্পদ মন্ত্রণালয়ের কাছে এটার ব্যাপারে সুনির্দিষ্ট আইন করা হোক।